Yoga অথবা যোগ। এটাকে আমরা Yoga বলে থাকি। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যোগ, যোগা, যোগব্যায়াম, যোগশাস্ত্র, হিন্দু দর্শন বিশেষ ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a Hindu spiritual and ascetic discipline what is widely practiced for health and relaxation. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I need to join yoga class.